ব্যাট হাতে সর্বকালের সেরা ক্রিকেটার কে তা নিয়ে তর্ক হতে পারে, তবে পারফরমেন্সের বিচারে ভারতের বিরাট কোহলি সেই তালিকায় থাকবে নিঃসন্দেহে। অস্ট্রেলিয়া সফরে ব্যাট হাতে বিরাট কোহলির প্রত্যাবর্তনটা কিং কোহলি সুলভ হয়নি। পরপর দুই ম্যাচেই আউট হয়েছেন শূন্য রানে। তাতেই চারদিকে বিরাটকে নিয়ে মেলেছে সমালোচনার ডালপালা। কেউ বলছে ফুরিয়ে গেছে বিরাট কোহলি, কেউ হয়তো হিসাব নিকাশ করে ফেলেছে বিরাটের অবসর নেয়ার দিনক্ষণও। তবে টানা দুটি ম্যাচে ব্যর্থ হওয়া মানেই কি ফুরিয়ে গেছে কিং কোহলি? যার নামের পাশে আছে অজস্র রান, কত শত রেকর্ড, নানা সমালোচনা আর চাপের মুখে বারবার ফিরে আসায় বিরাট আজকে কিংবদন্তি। এমন অনেক সময় গিয়েছে ব্যাট হাতে ব্যর্থ কোহলি ফিরেছেন অদম্য হয়ে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট ব্যাট হাতে একেবারেই ছন্দে ছিলেন না। টানা ব্যর্থ হওয়ায় পড়তে হয়েছে সমালোচনার মুখে। প্রশ্ন উঠেছে টি টোয়েন্টি দলে জায়গা নিয়েও। তবে সেই কোহলি জ্বলে ওঠেন মেগা ফাইনালে। ফাইনালে বিরাটের ছিয়াত্তর রানের ইনিংসের কল্যাণেই লড়াই করার পুঁজি পায় টিম ইন্ডিয়া। শেষ পর্যন্ত তার অনবদ্য ইনিংসেই সাউথ আফ্রিকাকে হারিয়ে টি টোয়েন্টি শিরোপা ঘরে তোলে ভারত। ফাইনালে সেই মহাকাব্যিক ইনিংসের পরই টি টোয়েন্টিকে বিদায় জানান ভারতের মহারথী। টেস্ট ও টি টোয়েন্টি ফরম্যাটে অবসর নেয় বিরাট কোহলি নিশ্চয়ই আসন্ন ওয়ানডে বিশ্বকাপটা খেলেই তুলে রাখবেন ব্যাটও নিজের প্রিয় জার্সিটা। তবে তার আগে যে বিরাট আরও একবার ফিরে আসবে তাতে কোনো সন্দেহ নেই। অফ ফর্ম কাটিয়ে ওঠার টোটকা যে ভালোভাবে রপ্ত করা হয়ে গেছে কিং কোহলির, হয়তো শেষটাকে রাঙিয়ে বিদায় জানাবেন এত বছর দাপিয়ে বেড়ানো প্রিয় চেনা অঙ্গনটাকে। অনেকদিন পর অস্ট্রেলিয়া সফর দিয়ে ক্রিকেটে ফিরেছেন বিরাট, সেজন্যই হয়তো সঠিক রিদমটা খুঁজে পাচ্ছেন না ব্যাট হাতে। তবে ব্যাট হাতে বিরাটের ক্লাস বা ডেডিকেশন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। ভারতীয় ক্রিকেটকে কি না দিয়েছেন ব্যাট হাতে। দুই হাজার বাইশ পাকিস্তানের সাথে খেলা সেই ইনিংসটা কি মনে করতে পারছেন? দুঃসময়ে কিছুটা সময় কি ডিজার্ভ করে না বিরাট? অস্ট্রেলিয়া দুই ম্যাচের ব্যর্থতায় তার অবদান কি ভুলে যাবে ভারতীয় সমর্থকরা? উত্তরটা নিশ্চয়ই না।